পাকিস্তানের বিপক্ষে দুই টেস্টে ব্যাট হাতে উজ্জ্বল দুই উইকেট কিপার ব্যাটার মুশফিক তো সাদা পোশাকে বরাবরই সেরা, এখন লিটনও কি তবে উত্তরসূরি হয়েই হাঁটবেন? দিনাজপুর এক্সপ্রেস কি মিস্টার ডিপেন্ডেবল হতে পারবেন? পাকিস্তানের বিপক্ষে পুরো দলের দায়িত্ব কাঁধে তিনি তো সেই পরিচয়ই দিয়েছেন। বাংলাদেশ ক্রিকেটের টেস্ট ইতিহাসের শুরু থেকে শেষ সবথেকে ভালো টেস্ট ব্যাটার খুঁজলে মুশফিককে পাবেন। তবে রান করা, বল করা, ইনিংস মেরামত করা কিংবা দলের হাল ধরা সব কিছুতে তিনিই ছিলেন সেরা। শুধু কি তাই, উইকেটের পিছনে দেওয়াল হয়ে দাঁড়িয়ে থাকতেন। সাকিবের কথাই, উইকেটের পিছনে মুশফিক থাকা মানে ম্যাচ পরিচালনা সহজ হয়ে যাওয়া, এজন্যই তাকে ডাকা হতো mister dependable.
Redmi 13 style বানায়, দুনিয়া কাঁপায়।
প্রতি টেস্টে একজন ব্যাটার দুইবার করে ব্যাট করার সুযোগ পায়, যদি সবাই ব্যাটিং পায়। তবে পাকিস্তানের বিপক্ষে এই টেস্টে তো সেটার প্রয়োজনই পড়ে নাই। দুই টেস্টে মুশফিক ব্যাটিং করেছেন তিনবার আর লিটন করেছেন দুইবার। লোয়ার মিডিল অর্ডারে সবথেকে বড় ভরসা হয়েছে এই দুই ব্যাটার। তিন ইনিংসে মুশফিক রান করেছে 216, বল খেলেছে 401টা। টেস্টে লিটনও যেন মুশফিকের পথ ধরে। লিটন দুই টেস্টে মাত্র দুইবার ব্যাটিং করার সুযোগ পেয়েছে, 194 রান করেছে, 306খানা বল খেলেছে। এছাড়া পাকিস্তানের মাটিতে লিটন উইকেটের পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে 11 বার, সেটা স্ট্যাম্পিং কিংবা কট বিহাইন্ডে। ব্যাট হাতে দারুণ ছন্দে থাকা লিটন উইকেটের পিছনে শুধু এই টেস্টে নয়, কয়েক বছর ধরে টাইগারদের ভরসা হয়েছে। এখন 86টি কট বিহাইন্ড, 12টি স্ট্যাম্পিং সহ 98টি ডিসমিসাল তার হাত ধরে। 9 বছরের টেস্ট ক্যারিয়ারে এই বছরই তার ডিসমিসাল 18টা, অর্থাৎ ব্যাটিংয়ের পাশাপাশি গ্লোভস হাতেও তিনি ভালোই সময় কাটাচ্ছে। ক্রিকেটটা যখন সাদা পোশাকে, লিটন তখন ঝলমলে। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্টে সেঞ্চুরির দেখা পেয়েছে। প্রথম টেস্টে এক ইনিংসে 50 ঊর্ধ্ব ইনিংস খেলেছে। অপরদিকে পুরনো মুশফিক প্রথম টেস্টে 191 রানের ইনিংস খেলেছে, দ্বিতীয় টেস্টে উইকেটে থেকে ম্যাচ জিতিয়েছে। এরপর দুই উইকেট কিপার ব্যাটারের সাদা পোশাকে সক্রিয়তা প্রসঙ্গে কেউ প্রশ্ন তুলবে না। প্রশ্ন না তুলতে চাইলেও প্রশ্ন উঠে যায়, কারণ যে দুই উইকেট কিপার ব্যাটারের সাদৃশ্য খোঁজা হলো তারা দুজনেই বাংলাদেশ ক্রিকেটের ইতিহাস সেরা দুই ব্যাটার। একজন ক্যারিয়ারের দুই যুগের কাছাকাছি, আরেকজন এক যুগের। দুজনেই লাল সবুজের জার্সিতে আলোচিত সমালোচিত। দিন শেষে প্রশ্ন না তোলার একটাই অপশন, ধারাবাহিক পারফর্ম করা, এমন জয় সমর্থকদের উপহার দেওয়া। তবে লিটন সাদা জার্সিতে যেভাবে এগোচ্ছেন তাতে নিশ্চিত তিনিই হতে পারেন নতুন dependable. Sadiq Ahmed Sunny, BDCricTime.